Hello everyone, good morning. Welcome back to my page and channel Priti'sVlogs and one another video. তো ইন্ট্রোটা পুরো পুরোনো পুরোনো লাগছে না? যারা আমার পুরোনো সাবস্ক্রাইবার বা ফলোয়ার্স, যারা আমার ভিডিও আগে দেখতো তারা ইন্ট্রোটা মনে রেখেছো, থাকবে তাদের, যে এটা আমি প্রীতিস ভ্লগস যখন ভিডিও করতাম প্রথমে আমি এটা বলেই স্টার্ট করতাম। তো চলো, অনেকে আমাকে রিকোয়েস্ট করছো যে প্রীতিদি তুমি আবার ভ্লগটা স্টার্ট করো, ডেলি ভ্লগ। তো সত্যি কথা বলতে গেলে যখন আমার ইউটিউব চ্যানেলটা 6 লক্ষ সাবস্ক্রাইবারের চ্যানেলটা ডিলিট হয়ে গেল, হ্যাকিং করে নিয়েছিল, তো হ্যাক করে ডিলিট হয়ে গেল, মনটা ভেঙে গেছিলো। তো আমি ব্লগ ভিডিও বানানোটা বন্ধই করে দিলাম। মাঝে সাঝে হালকা ফুলকা বানাই, তাও ভয়েস ওভার দিই, এরকম ডিরেক্ট কথাবার্তা বলে বানাই না। তো চলো আজ থেকে শুরু করলাম, দেখা যাক আগের মতো হয় কি না। মানে একটু কেমন একটা লাগছে, অনেকদিন করিনি তো। ঠিক আছে, দেখতে থাকো ভিডিওটা, কী করছি সারাদিন না কী করছি না। তো এখন বাজে হচ্ছে 10টা, 10:30 বাজে। তো 10:30 বাজে না, টাইমটা দেখাই তোমাদেরকে। না, 10:30 বাজেনি, 10টা 18 বাজে। তো 10টা 18 বাজে, আমি এখন ঘুম থেকে উঠলাম। না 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 না, তার আগেও উঠেছি আমি, 6:30টার সময় ঘুম থেকে উঠেছি। উঠে মেয়েকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর আরও কিছু কাজ ছিল, সেই কাজগুলো করে আমি আবার ঘুমিয়ে পড়েছিলাম 8টা 10-15 নাগাদ। তো তারপর আমি এখন উঠছি, এবারে ঘরের কাজকর্মগুলো করবো, কী করছি না করছি চলো শেয়ার করি। সো এটা হচ্ছে মেথি জল, যেটা আর তার সাথে বাতাসা আছে, সেই জন্য কালারটা এরকম লাগছে। তো এটা রাত্রিবেলা ভিজিয়ে রাখা হয়েছিল, তো মা এটা মা খেয়ে নিয়েছে, এবার এটা আমার খাওয়ার পালা। এটা পেট ঠান্ডা করে, তো সেই জন্যে কয়েকদিন ধরে খাচ্ছি আর কি
ডালটা বসিয়ে দিই
ইদানিং। হ্যাঁ,
দিয়ে।
মানে দারুণ ব্যাপার লাগলো, ভালো লাগলো বেশ। তোমরাও খাবে, প্রচণ্ড উপকারী মেথি। মৌরিটা ভিজিয়ে রাখলেও আরও ভালো। আমি জাস্ট মেথি ভিজিয়ে দিই বাতাসের সাথে, কারণ হচ্ছে মেথিটা তো খুব কষ্টা মতো খেতে, খাওয়া যায় না। একদিন আমি খেয়েছিলাম শুধু মেথির জল, হয়ে গেছিলো আমার। তারপর থেকে মা বললো একটু বাতাসে হালকা করে অল্প বাতাসে দিয়ে দিবি, তাহলে কষ্ট লাগবে না। সো আমি চলে এসেছি রান্না করি, রান্না বান্না করি। আবা তো খাওয়া ঢং করে লাভ নেই। তো আমি প্রথমে এখন বসিয়ে নিচ্ছি হচ্ছে ডাল। সব থেকে ডিফিকাল্ট কাজ হচ্ছে কি বলতো? না, ডাল করাটা নয়, ডিফিকাল্ট কাজ হচ্ছে কি রান্না করবো সেটা ডিসাইড করা প্রত্যেক দিন। তো সেটা আমি পারি না বলে আমি আমার শাশুমাকে জিজ্ঞাসা করি যে কি রান্না করবো, উনি যেটা বলে দেয় আমি তখন সেটাই রান্না করি। এই চাপটা আমার নেই। তখন আমি ডালটা সেদ্ধ করতে বসিয়ে দিয়ে আমি টিফিনটা খেয়ে নেবো। আর আমার টিফিনে কি থাকে জানো? দেখাচ্ছি।
কিছুই না গো, রুটি খাবো একটা, একটা রুটি উইথ কি সেটা আমি জানি না। অন্যদিন কলা দিয়ে খাই, আজকে মনে হয় কলা নেই। মা কলা আছে? হ্যাঁ কলা আছে। ও তো কলা আছে, তো আমি কলা দিয়ে রুটি খাবো। এই যে এখানে ডালটা আমি ধুয়ে নিচ্ছি। আর মেয়ে তো স্কুলে গেছে, মেয়ে এলে ডিম সেদ্ধ খাবে, ডিম সেদ্ধটাও বসিয়ে দেবো। ওর স্কুল ছুটি হবে ঠিক 11:15 নাগাদ স্কুল ছুটি হবে। মানে অনেকদিন পর যে ক্যামেরাটা লাগছে, যেন মনে হচ্ছে আমি প্রথম প্রথম সবাই ব্লগ স্টার্ট করছি, প্রথম স্টার্ট করছি, মানে মানে নিউ নিউ। বাট নেই, মে তো কাল্লু কালিয়া। ঠিক আছে চলো ডালটা বসিয়ে দিয়েছি এখানে, তো সেদ্ধ হতে এখানে আমি একটু হালকা করে নুন দিয়ে দেবো। আর আমাকে কেউ কিছু জাজ করবে না, ঠিক আছে? আমি আমার মতো রান্না করব। আর যদি তোমরা আমাকে বলতে আসো যে এটা এরম করে করে না ওরম করে করে, তাহলে তোমরা ফোনের মাধ্যমে নয়, আমার ডিরেক্ট সামনে এসে করে দিয়ে যাবে দেখিয়ে, প্র্যাকটিক্যালি not theory. আমাকে প্র্যাকটিক্যালি। তোমরা ভাবছো কি পাগলের ভিডিও দেখছি নাকি? ভাবতেই পারো, তাতে আমার কিছু যায় আসে না। আমি সিরিয়াসলি বলবো, আমি এরকমই থাকি, আমি এরকমই। ক্যামেরা অন বলে কি যে আমি এরকমভাবে কথা বলছি, এরকম ইয়ার্কি মারছি সেটা নয়। আমি রিয়েল লাইফেও মানুষজনদের সাথে এরকমই কথা বলি, এরকম ইয়ার্কি মারি। মানে যা বলে ঢংটা করি না আমি, ঢংটা ওটা আলাদা, তোমাদের জন্য এমনি করলাম, ঢংটা আমি করি না গো, ঢংটা না আমার ঠিক আসে না। ঠিক আছে চলো আমার ডালটা সেদ্ধ হোক, বাকি কাজটা তাড়াতাড়ি করে নিতে হবে, কারণ আমার কর্তা মশাই আবার দুপুরে কাজ যাবে, কাজ যাচ্ছে। আমি খাইতে চলে এসেছি। এই যে এটা হচ্ছে আমার টিফিন, একটা রুটি সকালের উইথ this, এই কলার সাথে, কারণ এটা খেয়ে আমাকে ওষুধ খেতে হবে, তো সেই জন্যে। তো চল খেয়ে নেওয়া।
এখানে আমি ডিম সেদ্ধটা বসিয়ে দিয়েছি, আর আমার টিফিন খাওয়ার পরে আমি এসে দেখছি ডালটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। তো আজকে মাকে জিজ্ঞেস করলাম যে পেঁয়াজ ফোড়ন দিয়ে করবো, কারণ আগের দিন পেঁয়াজ ফোড়ন দিয়ে করেছি, তার পরের দিন টমেটো দিয়ে করেছি, আর আজকে বললাম যে না, আজকে বললো পাঁচ ফোড়ন দিয়ে এমনি করে নিতে, পেঁয়াজ ফোড়ন দিতে হবে না, কারণ ডাল হয়ে গেলে মা আবার রুটি খাবে ডাল দিয়ে, তো সেই জন্য ডালটা তাড়াতাড়ি করে নিতে হবে।
চলো এবার রান্না বান্না করে নেওয়া যাক। ওইদিকে তো বসিয়ে দিয়েছি রান্না, আর এদিকে ভাতটাও বসিয়ে দিই, কারণ বুঝতে পারছো কর্তামশাই কাজে যাবে, আর ভাতটা যদি গরম থাকে খেতে অসুবিধা হবে। তো ভাতটা আমি বসিয়ে দিচ্ছি এইদিকে।
বেশ ভালোই লাগে বিজি থাকতে, মানে কাজ বাজের মধ্যে থাকলে কিন্তু কীভাবে সময় পার হয়ে যায় সেটা বোঝাই যায় না, তাই না? তো ভালোই লাগছে, তোমাদেরকে কি বলবো। আর একটা প্রবলেম হয়ে গেছে, সেটা অন্য একটা ভিডিওতে বলবো। আর যদি তোমাদের আমার এই ভিডিও ভালো লাগে, এরকম ভ্লগ ভিডিও আবার আগের মতো, তো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। আমি তাহলে এরকম ভিডিও করার চেষ্টা করবো টাইম বার করে। মানে সবসময় ক্যামেরা নিয়ে এদিক ওদিক ঘোরাটা না পসিবল হয় না। একটা টুকটাক ভিডিও করে ছেড়ে দিলাম, সেটা একটা আলাদা বিষয়। এবার ক্যামেরা নিয়ে একবার ক্যামেরা এখানে সেট করো, একবার ওখানে সেট করো, তাড়াহুড়োর মধ্যে না ওরকম করাই। আর অনেক কাজ করার সময় না করে ফেলি, তারপরে মনে পড়ে যে না এখানে ভিডিওটা করাটা উচিত ছিল, এখানে ক্যামেরা সেট করা উচিত ছিল। তাড়াহুড়োর মধ্যে কাজগুলো করে নিই তো আর শেয়ার করা হয় না, এটা হয়ে যায়। আমি যখন আগে ভিডিও করতাম তখন কী হতো জানো, তখন তো ডেলি ব্লগ সব কিছু শেয়ার করতাম, তো কাজটা ধরো করে ফেলেছি আর ভিডিও করা হয়নি, তখন ধরো ঘর ঝাড় দিচ্ছি, ঠিক আছে, ঘর ঝাড় দেওয়ার ভিডিওটা করা হয়নি, কী করব, তো আবার ক্যামেরা সেট করে মিছিমিছি ঘরটা ঝাড় দিচ্ছি, মানে অ্যাক্টিং। আমার এই জিনিসগুলো মনে পড়লে, এটা কিন্তু আমি একা করি না, যারা ডেলি ব্লগ করে তারাও কাজ করার সময় ভিডিও করতে মাঝে মধ্যে ভুলে যায়। অনেক ব্লগারদের সাথে আমার কথা হয়, তারা নিজেরাও বলে যে হ্যাঁ তারাও এরকম করে ফেলে মাঝে মধ্যে।
এখানে লাউ চিংড়ি হচ্ছে অন the way. তো এখানে লাউ চিংড়িটা অলমোস্ট হয়ে এসেছে। তারপরে আমি যেটা করবো যে এখানে মাছগুলো ধোয়া আছে, এটা কি মাছ বলো তো, কমেন্টে বলো এটা কি মাছ, আমি বলবো না। এই মাছগুলো নুন হলুদ মাখিয়ে ভাজবো। লাউ চিংড়িটা হয়ে গেলে তারপরে সর্ষে পোস্ত ভিজিয়ে এসেছি, সেটাকে আমি মিক্সিতে বেটে নেবো, কারণ শিলনোড়াতে বাটতে পারি, কিন্তু এখন তো আমরা ঘোড়া থেকে খোড়া হয়ে গেছি, মিক্সার গ্রাইন্ডার যেহেতু চালু হয়ে গেছে, আমরা এখন মোগল সাম্রাজ্যে নেই। কীসব বলছি আমি। তো মিক্সার গ্রাইন্ডারে আমি পেস্ট করে নিই, ব্যাস মাছটা হতে বেশি টাইম লাগবে না, লাউ চিংড়িটাও হয়ে এসছে। তো এই মশাই মাছ বাছতে পারে না। কি গো
দেখাতে এসছো?
তোমার কপালটা কি করে ফাটলো?
আমার কপাল ফাটা।
কপাল তোমার ফাটা? কপাল আমার ফাটা, এই গানটা গাও তাহলে। তো যে লাউ চিংড়ি তোমাদের যারা দেখিয়ে দিই একবার।
সেটা মা মেখে
এটা হচ্ছে লাউ যুক্ত চিংড়ি, এটা হাত আবার পড়ে যাবে।
হ্যাঁ,
আর
সেটা
এটা হচ্ছে সর্ষে দিয়ে মাছের ঝাল, আমি আর তুলতে পারছি না, নিচে আছে ডাল, নিচে ডাল, আর এটা হচ্ছে ভাত। এই যে বকর বকর করছে, ফোন বাজছে, নাতনির সাথে বকর বকর করছে। তো চলো খেয়ে নাও। হ্যাঁ ছাড়িয়ে দেবো মাছ?
না কেমন কমপ্লিমেন্ট দেবো?
না, আমার কোনো কমপ্লিমেন্ট লাগবে না, যেটা হয়েছে সেটা খেয়ে নাও। দুপুরে খাওয়া দাওয়া করে তো অবশেষে শুয়ে পড়েছি, আর এই যে এটাকে নিয়ে, আর আমার বর তো নেই, কাজে গেছে। তাও চলো এবারে একটু হালকা করে ঘুম হবে এর। আমি ঘুমাবো কিনা ঠিক নেই, যদি ঘুম পাই ঘুমাবো, আর একে তো ঘুম পাড়াতে হবে, সকালে আবার পড়াতে আসবে, সকালেই বলি সন্ধ্যেবেলা আবার আন্টি পড়াতে আসবে। চলো এখন রেস্ট টাইম।
তো এখন রাত্রি বাজে 12টা। তো 12টা বাজে, এখন আমি করছি হচ্ছে মেয়ের হোমওয়ার্ক আছে কালকে, আমি ভুলেই গেছিলাম, মানে ভুলে যাইনি, মনে আছে, কিন্তু আমি তো বাইরে বেরাচ্ছি না, তো ঘরেই আছি সারাদিন রাত ঘরেই বসে আছি, করে ধ্যান করছি বসে। তো কি করব, তো বরের
হাব্বা হাব্বা হাব্বা।
তো আমার বর তো কাজে গেছিলো দুপুর 2টোর সময়, আর বাড়ি এসেছে 10:30। তো ওকে বললাম কাজ থেকে আসার সময় যদি দোকান খোলা পাও তো এই দুটো প্রিন্ট আউট করে আনবে, হোমওয়ার্ক দিয়েছে কালকে জমা দিতে হবে। মিস করলে মিস করা যেত, কিন্তু আমি জানি সবাই হোমওয়ার্ক জমা দেবে, ও যদি ওর হোমওয়ার্কটা না জমা দেয় কেমন ফিলিং হবে সেটা আমি বুঝতে পারছি। খারাপ মানে উচিত নয় না, ও ইরেগুলার হয়ে যাবে, এটা মানে ওর প্রতি ব্যাড হ্যাবিট হবে। তো সেই জন্যে ভাবলাম যে যতই রাত হোক ওকে দিয়ে আমি কাজটা করিয়ে নেবো, আর কালকে জমাও দিয়ে দেবে। তো আমিও খুশি, স্কুলও খুশি, আর ও অখুশি।
বা একটা
হ্যাঁ, কিন্তু আমার মেয়ে এই অ্যাক্টিভিটিগুলো করতে পছন্দ করে। এই তুমি গিয়ে শুয়ে পড়ো।
Football activity,
কি অ্যাক্টিভিটি?
ফুটবল
ফুটবল
ফুটবলটা কি জিনিস?
প্রজেক্ট বানাচ্ছি।
প্রজেক্ট বানাচ্ছে, পেস্টিং।
প্রজেক্ট নয়, এটা হচ্ছে ওয়ার্কশিট হোমওয়ার্ক।
বা একটা কথা বলবো, এখানে দুটো অ্যাপেল, এখানে গোল সার্কেল,
না, এখানে কি বলেছে, লার্জার আর স্মলার, তোকে চুজ করতে হবে। এখানে হচ্ছে in each box colour the apple with the longer number, colour করতে হবে।
apple হয়ে যাবে।
It's the box colour the orange, আচ্ছা colour the orange with the smaller number, smaller নাম্বারগুলোকে orange colour করতে বলেছে, এটা আমি বুঝতে পারলাম। কিন্তু each box colour the apple with the larger, না কি কালার তো বলেইনি ওপরটা,
ঘরে করিয়ে দাও না
এটা তাহলে কি কালার করবো? নিচেরটা অরেঞ্জ কালার বলেছে, যেটা বড় লার্জার তাকে বলে লার্জার না স্মলার, যাই হোক ওটা স্মলার, ওটা বললো তো অরেঞ্জ করতে, কিন্তু ওপরেরটা তো কোনো কালারই লেখা নেই।
বলো।
তারা যেরকম করবে বলবে সেরকম করে দেবে।
দেখছি, ঠিক আছে চলো করে নি। আজ এই ভিডিওটা এই অবধি ছিল, লাইক কমেন্ট শেয়ার করুন, টাটা, বাই, গুড নাইট।
ব্যাস।